আর্য সিংহ রায়ের অতীতের স্ত্রী রাজনন্দিনীকে দেখে সেন্সলেস হয়ে আর্যর কুলেই ঢলে পড়ল অপর্ণা বসু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আপডেট নতুন পর্বে। তো বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে সেই পুরনো বাড়ির একটা রুমের ভিতর অপর্ণা দেখতে পায় আর্যর সঙ্গে রাজনন্দিনীর ছবি। তখন অপর্ণা আর্যকে ওই ছবিটা দেখিয়ে বলতে থাকে, কি এটা? আপনার সঙ্গে উনি কে? আপনি আসলে কে? আপনার আসল পরিচয়টা কি? আমাকে তো এটা জানতেই হবে, বলুন আপনি। আর এটা বলতে বলতেই রাজনন্দিনীর ছবি দেখে অজ্ঞান হয়ে গেল। আর ঠিক ওই মুহূর্তে যখন অপর্ণা পড়ে যাবে অবস্থা, আর্য সাথে সাথে অপর্ণাকে ধরে ফেলে এবং আতঙ্কিত হয়ে বলতে থাকে, অপর্ণা কি হয়ে গেল তোমার? তো এমন অবস্থায় কি অপর্ণার সমস্ত অতীতের স্মৃতি ফিরে আসবে? সেই যে আসল রাজনন্দিনী আর ওই ছবিতে থাকা মেয়েটি যে আসলে সে, এটা সে বুঝতে পেরে যাবে। তো তোমাদের কার কি মনে হচ্ছে তা এখনই কমেন্টে লিখে যাও। আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।